শীতলার জয় জয় মা শীতলার জয়, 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 মা শীতলার জয়। এই জায়গাগুলোতে তো আমাদের এক হতে হবে। আমরা কি সুন্দর আনন্দ করছি সবার সঙ্গে, আহ রান্না হচ্ছে, এতগুলো মানুষের ভোগ খাওয়ার বন্দোবস্ত হয়েছে। আহ সবুজ সংঘ তারা বাকি অন্যান্য গ্রামবাসীদের সঙ্গে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন। আমাদের মায়েরা, বোনেরা, আমাদের ছেলেরা, এগুলোতেই আমরা খুশি। আমাদের এই যে সম্প্রীতির চরিত্র, এটাকে নিয়ে সারা পৃথিবী তারা নিজেরা বলে যে দেখে শেখো। তো ব্যাস, আমরা চাই যে সবাই ভালো থাকুক, সবাই শান্তিতে থাকুক। যে অশান্তির বার্তা বিভিন্ন জায়গায় যারাই ছড়াচ্ছে, তারাও কিন্তু নিজেরা বুকে হাত দিয়ে আসলে আমাদের সনাতনের যা যা রীতি নীতি, যা সবার জন্য, কারোর অমঙ্গল চায় না, তো সেইটার সঙ্গেই সব বিশ্বাসে আমরা এখানে রয়েছি। সবাই এসেছেন, আরো মানুষ আসুক। বেনাভরুইতে সবাই শীতলা মন্দির বা অন্যান্য যে পুজোগুলো হয়, ভালো জায়গায়, শান্ত জায়গায় কার না যেতে ইচ্ছা করে। আমরা চাই যে সারা ভারতবর্ষে এইরকম শান্তির পরিবেশ যেন আরো বেশি করে বাড়তে থাকে। দু একটা লোকজন রয়েছেন যারা একটু গরম পড়েছে, তো তাদের একটু এরকম হয় রোদ্দুরে মাথা গরমে, তাদের বলবো যে তাদেরও ভালো হোক, সবাই শান্ত হোক, তারা যেন সনাতনের যে দেখানো পথ, যেখানে সবাই ভালো থাকবে, সেইটা যেন সবাই একটু মেনটেন করে।
পুজো দিতে হঠাৎ এখান থেকে গো ব্যাক স্লোগান উঠলো।
না না, এটা তৃণমূলের কালচার আছে এবং যেটা আমার খুব ভাল লেগেছে যে এই বেনাবাড়ির লোকেরা, তারা এখানকার মায়েরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছে, কারণ এখানে কোনো রাজনীতি ছিল না। শীতলা মায়ের এখানে আমরা পুজো করেছি, এখানে তাকে আশীর্বাদ চেয়েছি এবং এখানকার মায়েরা যেভাবে রুদ্রদার সঙ্গে ছবি তুলেছে এবং যেভাবে আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছে, এটা আমরা সবাই অভিভূত। কিন্তু এটা এখানকার কালচার, যে যে কোনোভাবে হোক সবাইকে অপমান করা, সনাতনীদের অপমান করা এদের কালচারে দাঁড়িয়েছে। কিন্তু আমি সাধুবাদ জানাবো এখানকার মায়েদেরকে, তারা যেভাবে ওকে ঘাড় ধাক্কা দিয়ে সরালো আজকে, এটা প্রমাণ হয়ে গেল যে তৃণমূলের আর এখানে আর কোনো রুট নেই, তারা শেষ। ধন্যবাদ।
যারা গো ব্যাক স্লোগান দিচ্ছিল তারা কারা?
তৃণমূল ছাড়া জয় বাংলা অন্য কেউ বলবে? তারা জয় ভারত বলতে জানে না, তারা জয় বাংলা বলছে। তার বিষয়টা কি, যে আমরা বাংলার জয় চাই, আমরা ভারতবর্ষের জয় চাই। প্রমাণ হয়ে গেছে তৃণমূল শেষ। চলুন।